বসত বাড়ি।
যাই যাই।
ছাগলের দাম ভাই, ছাগল আর মানুষ তো তুলনা করা যাইবে না, কারণ আমার কি দাম আছে ভাই?
ছয়চল্লিশ ডিগ্রি তাপমাত্রার মধ্যে থাকে, সে পানি খাই পান করতে হয়, কোনো ফ্রিজ নাই, বিদ্যুৎ নাই, ফ্যান নাই। এই যে আমি আপনাদেরকে আজকে দেখাবো যে কেমন জীবনযাপন করে তারা।
ইনশাল্লাহ তিন মাস বাকি আছে বিশ বছর।
তিন মাস বাকি আছে, বিশ বছর হয়ে গেছে।
ইনশাল্লাহ তিন মাস বাকি আছে।
এই যে ছয়চল্লিশ ডিগ্রি রোদের মধ্যে থাকেন, কষ্ট হয় না?
কষ্ট তো হইব, এটা স্বাভাবিক, কষ্ট হওয়ার কথা, কিন্তু আলহামদুলিল্লাহ তারপরও।
এই দেখেন, প্রথমে তাদের শোয়ার ঘরে যেখানে কাপড় চোপড় রাখে, আর এই যে দেখেন এই যে বেড, এখানে শোয়। তাদের একটা ব্যাগ আছে, আর এই যে একজন এখানে থাকে একজন, আর এখানে থাকে একজন। এই যে দেখছেন, এখানেই থাকে, এখানেই খায়। ঘরের ভিতরের পরিবেশ এরকম ভাবে খারাপ না, কিন্তু গরমের মধ্যে সমস্যা। আর এই যে যে পানি, এটি এগুলো হলো পানি ভরে ভরে রাখছে, পাটের ছালা ফেসিয়া, যাতে করে পানিগুলো ঠান্ডা থাকে। আর এই যে দেখেন এখানে পাক করে, এখানে রুটি বানিয়ে খায়, এখানে রুটি বানিয়ে খায়। এই যে এখানে পাতিল টাতিল, এই যে এখানে সবকিছু রাখে। তো এই যে ইয়ের জন্য শুধুমাত্র এই যে লাইট জ্বালানোর জন্য এই যে একটা সোলার আছে, ব্যাটারি আছে, যেটা দিয়ে হলো এই যে ছোট ছোট লাইটগুলো জ্বলে। ধন্যবাদ, ভালো থাকবেন। পরবর্তীতে ইনশাআল্লাহ কোনোদিন কথা হবে।